বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে পবিত্র জুম্মার দিন, শুক্রবার। আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা প্রত্যেকটা মসজিদে আজকে সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা যত ছোট বড় ভুল ত্রুটি গুনাহ করেছি, আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক এবং আমাদের আগে পাশে যারা মারা গিয়েছে, আল্লাহ তাদেরকেও যেন সব ভুল ত্রুটি গুনাহ যেন মাফ করে দেয়। আমিন। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমরা সবসময় থাকি। কথাবার্তায় যদি কোনো রকম ভুল ত্রুটি হয়, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আরেকটা কথা জানিয়ে রাখতে চাই, আমরা ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুরা, যারা ময় মুরব্বীরা আছেন, সবাই একত্রিত হয়ে সারিবদ্ধভাবে প্রত্যেক অক্তই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। মসজিদের ইমাম সাহেবরা কি বলে সেগুলো আমরা ফলো করি, তাদের কথা মতো আমরা চলাফেরা করি। কারণ আমরা হয়তো জানি না, তারা সব কম বেশি সবাই জানে। আলহামদুলিল্লাহ। আমাদের ভিতরে একটা বোমা মারলে একটা কোরআনের আয়াত বেরোয় না, কিন্তু আমরা ইমাম সাহেব, মোয়াজ্জেম সাহেবদের ভুল ধরার জন্য ব্যস্ত থাকি। এটা যেন না করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।